পিঠাপুলির দেশ আমাদের এই বাংলাদেশ। সারা বছরই কোনো না কোনো পিঠাতে মেতে থাকেন আমাদের এই দেশের মানুষ। তবে এর মধ্যে কিছু পিঠা আছে যেগুলো একদম বারোমাসি পিঠা বলে, মানে 12 মাসেই চলে এমন ধরনের পিঠাগুলো। তার মধ্যে হচ্ছে চাপটি পিঠা, চিতই পিঠা আর হচ্ছে এই গোটা পিঠা। গোটা পিঠা কিংবা মেরা পিঠা যে যেই নামেই ডাকেন না কেন, এই পিঠাটা বানানো কিন্তু অনেক সহজ। আমি নিজেকে অলস দাবি করার অন্যতম আরেকটি কারণ হচ্ছে এই পিঠা বানানো। অন্য সব পিঠা কিন্তু আমি তেমন একটা বানাতে পারি না, তবে এই গোটা পিঠাটা আমি কিন্তু প্রায় সময় বানিয়ে থাকি। যদিও এর রেসিপি দেওয়া তেমন কিছুই না, তাই তেমন করে আর দেখানো হয় না। চালের গুঁড়া যখনই হাতের কাছে থাকে তখনই আমি ভাত রান্না করলাম, তার উপরে কিন্তু রাইস কুকারের ঝাড়িটা বসিয়ে দিই, তখন অল্প করে হলেও কিছু পিঠা বানিয়ে নিই যেগুলো অবসর সময়ে খেতে পারি। তবে এই পিঠাগুলা কাঁচা অবস্থায় কমই খাই, মানে সিদ্ধ যখন করা হয় তখনই কিন্তু খেয়ে নিই না। এটাকে এভাবে ফালি করে ভেজে নেই কিংবা আর একটু চিকন করে কেটে সেগুলো ডিম দিয়ে ভেজে নেই। যাই করি না কেন সেটা শেষমেশ হয় তেলে ভাজার উপরেই। আচ্ছা যাই হোক, গতদিন রাতে যখন পিঠাগুলো বানিয়েছিলাম রাতে তেমন খাওয়া হয়নি, সকালবেলা উঠেই কিন্তু আমি এই পিঠাগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর আমার মনে হয় ছ্যাঁকা থেকে এই পিঠাগুলো তেলে ভাজতে অনেকটা মুচমুচে হয় খেতে, আবার ভিতরটা একদমই সফট থাকে। আমার পরিবারের সবাই এই পিঠাগুলো এভাবে ভেজে খেতে অনেক বেশি পছন্দ করে থাকেন, আর আমি প্রায় সময় এগুলোই বানিয়ে থাকি। যেহেতু এটা কোনো ঝামেলার কাজ নয়, তাই এটা আমার বানাতে কখনোই বিরক্ত বোধ লাগে না। আর এই পিঠাগুলো খেয়ে থাকি বেশিরভাগ সময় ঝুলা গুড় দিয়ে। এখন হয়তো অনেকেই বলবেন এই টাইমে ঝুলা গুড় পাবেন কোথায়? আসলে শীতের সময় আমাদের এলাকাতেই কিন্তু রস জাল করা হয়, সেখান থেকে আমি বেশ খানিকটা রস ফ্রিজে রেখে দিই সারা বছর খাওয়ার জন্য। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।